আসসালামু আলাইকুম প্রিয় গাইস, ভাই ভাই স্টিল থেকে আমি আসিফ হাসান আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওতে আকর্ষণ কিছু জিনিস থাকবে, তো আপনারা মনোযোগ সহকারে দেখেন। যে যেখান থেকে দেখছি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, সবার আগে আমার ভিডিও কিন্তু আপনি পেয়ে যাবেন। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার যদি ভালো না লাগে আরেকজনে নিতে পারে, আপনার ফ্যামিলি বা অন্য কেউ নিতে পারে, সেজন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো মনোরম কিছু আইটেম থাকবে আমাদের কাছে, তো আইটেমগুলো দেখার জন্য অবশ্যই দেখে থাকুন। কথা না বেরিয়ে আপনাদের দেখাচ্ছি। প্রথম দেখা হচ্ছে আপনার তিন দরজার একটা আলমারি। দেখেন তিন দরজার আলমারি আপনি পুরোটা সম্পূর্ণ দেখতে থাকেন। আপনার নিচে কিন্তু একটা প্লেন সিস্টেম করা আছে, ঠিক আছে। আর এখানে কিন্তু আনকমন লক আছে, দেখেন দুই সাইডে কিন্তু দুইটা আনকমন লক আছে। আর মাঝখানে কিন্তু আপনার এটা এই পাঁচ ফিট গ্লাস আছে, পাঁচ ফিট গ্লাস, ঠিক আছে। আপনার গ্লাসটা কিন্তু অনেক বড়, উপর থেকে নিচ পর্যন্ত গ্লাস। তো এটার ভিতরে হচ্ছে আপনার এই সিস্টেমটা, এখানে কিন্তু লক সিস্টেম, ঠিক আছে। এখানে লক সিস্টেম, চাবি আছে এখানে দুইটা। তো ভিতরে কিন্তু দুইটা ড্রয়ার আছে, ঠিক আছে। আপনি দুইটা ড্রয়ারের দুই সাইডে কিন্তু দুইটা চোরা পকেট পাবেন। ড্রয়ারটা খোলালে কিন্তু প্রত্যেকটা ড্রয়ারের সাইডে কিন্তু দুইটা চোরা পকেট পাবেন, ঠিক আছে। ভিতরে কিন্তু চোরা পকেট আছে। তো এটা কিন্তু আপনার অনেক মজবুত, এগুলো কিন্তু অনেক হেভি, এগুলো কিন্তু অনেক মজবুত। এগুলো সম্পূর্ণ হচ্ছে বাইশ বিশ দিয়ে বানানো। আপনারা এখানে কিন্তু আপনার পাঁচটা স্পেস আছে, পাঁচটা স্পেস আছে, পাঁচটা স্পেসে কিন্তু আপনি এখানে একটা আলগা পাচ্ছেন এটা, ঠিক আছে। এটা কিন্তু আপনি খোলাই রাখতে পারবেন নিচে কম্বল রাখার জন্য, মানে বড় স্পেস হবে, ঠিক আছে। তো এগুলা কিন্তু বিশ কেজি পাল্লা, এটা কিন্তু বিশ কেজি পাল্লা, সাইডগুলো কিন্তু বিশ কেজি আছে, ভিতরে পিছনে কিন্তু আপনার বাইশ কেজি দেওয়া। আর এখানে কিন্তু আপনার আনকমন আরো কিছু সিস্টেম আছে। তো এখানে কিন্তু আপনার সিন্ধুক আছে, দেখেন সিন্ধুক কিন্তু ড্রাইভিং লক দিছি, ডাবল চার চাবি দিছি, ঠিক আছে। এখানে কিন্তু লক টক সম্পূর্ণ কিন্তু দেখেন কত মজবুত লকার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এখানে আপনার এটা খুললে কিন্তু আরো আকর্ষণীয় কিছু চোরা পকেট পাবেন। তো এটার নিচে কিন্তু চোরা পকেট আছে, দুই সাইডে কিন্তু দুইটা চোরা পকেট আছে, ঠিক আছে। তো এটার ভিতরে আপনার কিন্তু স্পেস আছে, আপনি অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনি একটা স্পেস পাচ্ছেন কাপড় চোপড় রাখার জন্য। আর এখানে কিন্তু আপনার হ্যাঙ্গার সিস্টেম, ঠিক আছে, পুরোটাই কিন্তু হ্যাঙ্গার সিস্টেম। এখানে হ্যাঙ্গার রড দিয়ে দিব। তো এটা সাইজটা আমি বলে দিই প্রথমত, এটা হচ্ছে পাশে পাঁচ ফিট, আর উচ্চতা হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট, আর ডিপটা হচ্ছে বাইশ ইঞ্চি। তো এই আলমারিটা যদি কেউ নিতে চান দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা শুধু আপনাদের মাঝে দু হাজার তেইশ সালের জন্য এই চার হাজার টাকা ডিসকাউন্ট, আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই আলমারিটা পেয়ে যাবেন। যে যেখান থেকে দেখছেন এই আলমারিটা কিন্তু পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণই আলাদা। এটা কিন্তু কালার ফিনিশিংগুলো দেখেন আপনার অনেক সুন্দর করে কালার করা হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু সাইডে আপনার রেড কালার আর সামনে হচ্ছে আপনার সিলভার কালার, ঠিক আছে। তো আপনি কালার যদি চান এটার ভিতরে আপনার তিন চার পদের কালার আছে, হ্যামার পেন্টের ভিতরে যেটা চান কিন্তু দিতে পারবো আমরা, ঠিক আছে। তো এখানে আপনাদের সুন্দর একটা ওয়ার্ডরোব দেখাবো, যারা চার দরজা চার ড্রয়ারের চাচ্ছেন, এখানে কিন্তু দুটা আপনার লক সিস্টেম আছে, দুটা লক ছাড়া আছে। আসলে ওয়ার্ডরোবে কাপড় চোপড় রাখে তো এত লক লাগে না, সেই কারণে দুটা দেওয়া হয়েছে। যদি কেউ চান চারটে দিতে পারবে, ঠিক আছে। তো এই ওয়ার্ডরোবটা হচ্ছে তিন ফিট বাই পৌনে পাঁচ ফিট, আর এটা স্পেসটা হচ্ছে আপনার এদিকে বাইশ ইঞ্চি, ঠিক আছে। এটা আলমারির সমান কিন্তু স্পেস পাচ্ছেন বাইশ ইঞ্চি। তো এটা কিন্তু আপনার প্রত্যেকটা ড্রয়ারে আমি দেখাই, এই এই শীটগুলো হচ্ছে আপনার পাকা বাইশ কেজি, এটা হচ্ছে আপনার চব্বিশ কেজি, আর এই চ্যানেলগুলো হচ্ছে আপনার পাকা বিশ কেজি, ঠিক আছে। তো এটা আপনার প্রত্যেকটা ওয়ার্ডরোব কিন্তু অনেক মজবুত ওয়ার্ডরোব, ঠিক আছে। আপনার এটার ভিতরে কিন্তু অনেক স্পেস আছে, ভিতরে কিন্তু অনেক স্পেস আছে। আপনারা যদি চান এই ওয়ার্ডরোবটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে হচ্ছে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা। চোদ্দো হাজার টাকা হলে আমার কিন্তু নিতে পারবেন, এটা চোদ্দো হাজার পাঁচশো টাকা আমার অর্ডার, ঠিক আছে। তো নেক্সটে আর ওয়ার্ডরোব আছে আমি আপনাদের দেখাবো। এটা হচ্ছে কাঠ কালারের ভিতরে। তো এইটা হচ্ছে আপনার একটু ছোটো সাইজ, এটা চার ফিট বাই চৌত্রিশ ইঞ্চি আছে, এটা আপনার দুই ইঞ্চি কম আছে। যদি এটা কেউ নিতে চান, চারটা ড্রয়ার আছে, এটা কাজটা এখন একটু কিছু বাকি রয়েছে, লক টক লাগানো কিছু বাকি রয়েছে। এটা কিন্তু এখনো বার্নিশ করা হয় নাই, এটা ডিজাইন করে রাখা হয়েছে কাঠ কালারের ডিজাইন। এটা আমার অর্ডারি মাল। যদি এটা কেউ নিতে চান তাহলে এটার দাম পড়বে, এটা আপনি ওই সিস্টেমই, এটা হচ্ছে আপনার বাইশ চব্বিশ গেজ দিয়ে বানানো, ঠিক আছে। এটা হচ্ছে বিশ বাইশ দিয়ে বানানো, এটা বাইশ চব্বিশ গেজ দিয়ে বানানো। এটা যদি কেউ নিতে চান দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে আরেকটা ওয়ার্ডরোব আছে, এটা আপনার এটার সাথে এটা অর্ডার, খানার সাথে এই দুটার সাথে অর্ডার। তো এখানে যদি এটা যদি কেউ নিতে চান, এটা কিন্তু দুইটা লকার আছে, আপনার এখানে দুটো ইয়ে আছে। প্রত্যেকটা ড্রয়ারই কিন্তু অনেক মজবুত, এগুলো কিন্তু স্পেস অনেক, ভিতরে কিন্তু অনেক স্পেস আছে, ঠিক আছে। তো এখানে আপনার যদি এই ওয়ার্ডরোবটাকে নিতে চান, এটার দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। তো এখানে একটা খানাধুলা আছে, ভাতের র্যাক, যারা অনেকে চান, অনেকে আমার বলছে ভাই কিছু ভাতের র্যাকের ভিডিও দেখান আমার, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এই সিস্টেম। এটা কিন্তু অবশ্যই নিচে থাকে, তারপর আমাদের কাস্টমারে যে যেভাবে বলে সেভাবে আমরা মডিফাই করে দিই। তো এটার জন্য এটা কিন্তু নিচে থাকে, আর সে বলছে আমাকে উপরে দিতে, সেজন্য কিন্তু উপরে দিচ্ছি এই ছিদ্রগুলো। আপনি যদি চান চার দরজার ছিদ্র নিতে পারেন, ঠিক আছে। এখানে আমি দেখাই, তো এখানে কিন্তু আপনার দুইটা স্পেস আছে, আপনার দুইটার ভিতরে যা কিছু আপনার ভাতের রাখতে পারেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনার প্রত্যেকটা লক, আনকমন লক দেওয়া আছে, অনেক হেভি লক, প্রত্যেকটা কিন্তু চাবি আছে, ঠিক আছে, লক সিস্টেম করে রাখার জন্য। তো এটা হচ্ছে আপনার এখানেও কিন্তু আপনার ই রাখা আছে, এখানেও কিন্তু আপনি অনেক কিছু রাখতে পারবেন, দুইটা খোপ আছে, দুইটা খোপ আছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনার সুন্দরভাবে আপনার লক লাগাই দেওয়া হয়েছে প্রত্যেকটা। আর এটা সাইজটা হচ্ছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি, আলমারির যে সাইজটা এটা কিন্তু এই সাইজটাই আছে, বিয়াল্লিশ ইঞ্চি, উচ্চতা হচ্ছে সাড়ে পাঁচ ফিট, আর স্পেসটা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি। যদি কেউ এটা নিতে চান, এটাও বাইশ চব্বিশ দিয়ে বানানো, এটার দাম পাবো আপনার চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন, ঠিক আছে। তো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, কিছু আলমারি কালেকশন আছে, আপনার শোকেসের কালেকশন আছে। এখানে দেখেন অফুরন্ত শোকেস আছে। যদি কেউ নিতে চান বিস্তারিত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনার যে যে জিনিস নিতে চান, আমাদের কাছে ড্রেসিং টেবিল, খানাদাওয়া সব কিছুই আছে, আপনারা কিন্তু সব কিছু নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।